পতিত আওয়ামী লীগ সরকারের ১৫ বছরের শাসনামলে পুঁজিবাজার ক্যাসিনোতে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। আজ Dhaka Stock Exchange DSE Brokers Association আয়োজিত এক সেমিনারে এ কথা বলেন তিনি। আমীর খসরু বলেন, দেশকে এগিয়ে নিয়ে যেতে বিনিয়োগের বিকল্প নেই। এই বিনিয়োগের উৎস হবে পুঁজিবাজার। ভবিষ্যতে বিনিয়োগ নিশ্চিত করতে হলে পুঁজিবাজারকে পুনরুজ্জীবিত করতে হবে। অর্থনৈতিক উন্নয়নের জন্য এটি গুরুত্বপূর্ণ। বিএনপি ক্ষমতায় গেলে দায়বদ্ধতার জায়গা থেকে পুঁজিবাজারের সংস্কার ও পুনর্গঠন করা হবে। $৫০০ বিলিয়ন বিনিয়োগ বাড়ানো হবে। অনুষ্ঠানে সিডিপির সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, নিয়ন্ত্রক সংস্থা ও কাঠামো শক্তিশালী না করলে পুঁজিবাজার ঠিক রাখা সম্ভব নয়। অনিয়ম দুর্নীতি করে শাস্তি না পেলে অনিয়ম পুনরাবৃত্তি ঘটে।